আসসালামু আলাইকুম, ফোকাস অডিওবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা শুনছেন রিচ ড্যাড পুওর ড্যাড বইটির অধ্যায় এক পর্ব চার। এখানে লেখক আয়, সম্পত্তি ও দায় সম্পর্কে একটি বক্স আকারে একটি ইনকাম স্টেটমেন্ট তুলে ধরেন, যাকে প্রায় লাভ আর ক্ষতির স্টেটমেন্টও বলা হয়। এটা নিয়ে আয় এবং ব্যয় পরিমাপ করা হয়, অর্থের প্রবেশ বা বহির্গমন। নিচের নকশাটা ব্যালেন্স শিটের। একে এরকম বলা হয় কারণ এতে সম্পত্তি আর দায় এবং তুলনামূলক বিচার করার কথা। অর্থ সংক্রান্ত শিক্ষাপ্রাপ্ত বেশ কিছু নতুন ও ছাত্রছাত্রী ইনকাম স্টেটমেন্ট আর ব্যালেন্স শিটের সম্পর্কে জানে না। এ সম্পর্কে বোঝা খুবই জরুরি। সম্পত্তি ও দায়বদ্ধতার প্রভেদ কোথায় সেটা বোঝার অক্ষমতাই আর্থিক সংগ্রামের মুখ্য কারণ। দুটো কথাই সংজ্ঞাতে এবং বিভ্রান্তিক কারণ খুঁজে পাওয়া যায়। আপনি যদি আরও বিভ্রান্ত হতে চান তাহলে অভিভাবনে সম্পত্তি আর দায় এ শব্দ দুটির অর্থ খুঁজে দেখুন। একজন প্রশিক্ষণপ্রাপ্ত অ্যাকাউন্টেন্টের কাছে হয়তো শব্দগুলোর অর্থ সুস্পষ্ট হতে পারে, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা দুর্বোধ্য। ভাষায় লেখার সামিল। কথাগুলোর সংজ্ঞা পড়া যায়, কিন্তু যথার্থ উপলব্ধি করা কঠিন। তাই আমি আগে যেমন বলেছি, আর ধনবান বাবা দুজন অল্প বয়স্ক ছেলেকে সরল ভাষায় বুঝিয়েছিলেন, বলেছেন সম্পত্তি তোমার পকেটে গরম করে, সুন্দর, সহজ ও ব্যবহারযোগ্য। এটা একটা দায় আর ক্যাশফ্লো প্যাটার্ন। লেখক এখানে আয়, খরচ, সম্পত্তি ও দায় সম্পর্কে ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। কথা দিয়ে সংজ্ঞার বর্ণনার এবার হয়তো অপেক্ষাকৃত সহজ হবে। সম্পত্তি এমন জিনিস যা আমার পকেট অর্থাগম করে। দায় এমন জিনিস যা আমার পকেট থেকে অর্থ নিয়ে নেয়। শুধু এটুকু জানাই যথেষ্ট নয়। যদি আপনি ধনী হতে চান, সারা জীবন ধরে সম্পত্তি কিনে যান। যদি আপনি গরিব বা মধ্যবিত্ত হতে চান, সারা জীবন দায় কিনে যান। বাস্তব জগতে এ তফাৎটা না জানাই অধিকাংশ আর্থিক সংগ্রামের কারণ। শব্দ ও সংখ্যাজ্ঞানের অভাবই আর্থিক সংগ্রামের ভিত্তিস্বরূপ। যদি কারোর সাথে আর্থিক দিক নিয়ে অসুবিধা হয়, তার মানে সে সংখ্যা বা শব্দ বুঝতে পড়তে অক্ষম। কিন্তু ভ্রান্ত ধারণা হয় ধনীরা ধনী কারণ তারা নানা বিষয়ে আর্থিক সংগ্রামরত মানুষের চেয়ে বেশি জ্ঞান রাখেন। সুতরাং আপনি যদি ধনী হতে চান আর ধন রক্ষা করতে চান, তাহলে শব্দ ও সংখ্যাই দুটোতেই জ্ঞান অর্থাৎ আর্থিক সাক্ষরতা একান্ত জরুরি।
নকশায় তীর চিহ্নটি অর্থের গতি, ক্যাশ ফ্লো বোঝাচ্ছে। শুধু সংখ্যা দিয়ে প্রায় কিছুই বোঝা যায় না। যেমন শুধু শব্দ যথেষ্ট নয়, বক্তব্যটাই আসল। আর্থিক রিপোর্টের সংখ্যা পড়া গল্পের রেখাচিত্র খোঁজার সঙ্গে তুলনীয়। ক্যাশ কোথায় যাচ্ছে সেই গল্প। আশি শতাংশ পরিবারের আর্থিক গল্পটা হচ্ছে ধনী হবার জন্য প্রচণ্ড পরিশ্রম করছেন। এমন নয় যে তারা অর্থ উপার্জন করছেন না, কিন্তু সম্পত্তি কেনার বদলে তারা শুধু সারাটি জীবন দায়বদ্ধই করে যাচ্ছে। উদাহরণস্বরূপ, এটা এক গরিব মানুষের অথবা বাড়িতে থাকা এমন কিছু ক্যাশ ফ্লো, যেখানে লেখক চাকরি এবং চাকরির বিভিন্ন উৎস, আয়, মাইনে, চেক, খরচ, সম্পত্তি, দায় এবং বিভিন্ন ক্যাশ ফ্লোকে একটি ছক আকারে দেখিয়ে থাকেন। এই নকশাগুলো খুবই সরলীকৃত বোঝাই যাচ্ছে, কারণ প্রত্যেকের জীবন ধারণের জন্য খাবার, বাসস্থান আর পোশাকের প্রয়োজন আছে। এই নকশাগুলো এক গরিব, মধ্যবিত্ত অথবা ধনী ব্যক্তির জীবনের অর্থের দেখাচ্ছে। এই ক্যাশ ফ্লোটাই গল্প বলছে। কিভাবে একজন ব্যক্তি অর্থ ব্যবহার এবং হাতে অর্থ এলে তিনি কি করেন এই গল্প তা শোনায়। আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তিদের গল্প দিয়ে শুরু করার কারণ আমি দেখাতে চেয়েছিলাম এতগুলো লোকের চিন্তাভাবনার কোথায় ত্রুটি। ত্রুটিটা হচ্ছে অর্থই সব সমস্যার সমাধান করে। এজন্যই যখন লোকে আমাকে জিজ্ঞেস করে কি করে চটপটে ধনী হওয়া যায়, অর্থাৎ কোথায় তারা শুরু করবে, আমি মাথা নিচু করে থাকি। আমি প্রায় শুনি আমার দেনা হয়ে গেছে, তাই আমার আরও অর্থ রোজগার করা প্রয়োজন। কিন্তু প্রায় আরও অর্থ সমস্যার সমাধান করে দেয়। বস্তুত এটা হয়তো সমস্যা আরও বাড়িয়ে দেয়। অর্থ প্রায় আমাদের দুঃখজনক ত্রুটিগুলো স্পষ্ট করে দেয়। অর্থ প্রায় আমরা যা জানি সেটাকে সুস্পষ্ট করে তোলে। এজন্য প্রায় যখন কোনো ব্যক্তির কাছে ঝড়ের মতো প্রচুর অর্থ এসে যায়, পৈতৃক সম্পত্তি, মাইনে বাড়া অথবা লটারি জেতা, সে বেশি দিন স্থায়ী হয় না। তিনি দ্রুত আগের আর্থিক অবস্থায় ফিরে যান। কখনো কখনো আর্থিক বিশৃঙ্খলা আগের চেয়েও বেড়ে যায়। আপনার মস্তিষ্কে যে ক্যাশফ্লো নকশা বিদ্যমান, অর্থ সেটাই প্রকাশ করে। আপনার যদি যা পান তার সমস্ত খরচ খরচ করার প্রবণতা থাকে, তাহলে অর্থ বাড়লে আপনার শুধু খরচই বাড়বে। সেজন্য বলা হয় মূর্খ আর অর্থ মানে একটি বিশাল বড় বাটি। আমি অনেকবার বলেছি, আমরা পুঁথিগত দক্ষতার আর পেশাদারি দক্ষতা শেখার জন্য স্কুলে যাই। দুটোই খুবই গুরুত্ব। আমাদের পেশাদারি দক্ষতা নিয়েই আমরা রোজগার করতে শিখি। উনিশশো ষাট সালে যখন আমি হাই স্কুলে ছিলাম, কেউ স্কুলে পড়াশোনায় ভালো হলে লোকেই ধরে নিত যে সে মেধাবী ছাত্রটির ডাক্তার হবে। প্রায় ছাত্রটিকে কেউ জিজ্ঞেসও করতো না সে আদৌ ডাক্তার হতে চায় কিনা।
যেহেতু এই পেশাতে সবচেয়ে বেশি অর্থ উপার্জনের প্রতিশ্রুতি ছিল, তাই সকলের এরকম ধারণা সৃষ্টি হতো। আজকাল ডাক্তাররা এমন আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছে যে আমি আমার শত্রুরও এমন বিপদে চাইব না। ইন্স্যুরেন্স কোম্পানির পরিচালিত ব্যবসা, স্বাস্থ্য পরিচর্যা নিয়ন্ত্রণ, সরকারি হস্তক্ষেপ, অপরিচিকিৎসা অভিযোগ আরও কত কী। আজকাল ছোট ছেলেমেয়েরা বাস্কেটবল তারকা টাইগার উডের মতো গলফার, কম্পিউটার বিশেষজ্ঞ, movie star, book star, beauty queen অথবা স্টেটের ব্যবসায়ী হতে চায়, কারণ এখন ওইসবের নাম যশ, অর্থ আর সম্মান। তাই আজকাল শিশুকে স্কুলে পড়াশোনার আগ্রহী করে তোলা কঠিন। তাই জানে পেশাদারি সাফল্য এখন শুধুমাত্র শিক্ষাগত সাফল্যের সাথে যুক্ত নয়। একদিন যেমন ছিল, যেহেতু ছাত্ররা কোনো আর্থিক দক্ষতা ছাড়াই স্কুল থেকে বেরোয়, কোটি কোটি শিক্ষিত লোক তাদের পেশায় সফল হয়েও শেষ অবধি আর্থিক সংগ্রামের পদ্ধতিটার সম্মুখীন হয়। তারা আরও পরিশ্রম করে, কিন্তু এগোতে পারে না। তাদের অর্থ উপার্জনের পদ্ধতিটা দেখানো হয়েছে, তবে অর্থ উপার্জনের পর আপনি কী করবেন, কি করে অন্যের সাথে সুরক্ষিত রাখবেন, কতদিন এটা নিজের কাছে রাখবেন, আর সেই অর্থের কতটা পরিশ্রম করতে পারে। বেশিরভাগ লোক বলতে পারে না তারা তাদের অর্থের সংগ্রাম করছে, কারণ তারা ক্যাশ ফ্লো বোঝে না। একজন ব্যক্তি উচ্চশিক্ষিত হতে পারে, পেশায় সফল হতে পারে, অথচ আর্থিক বিষয়ে সে হয়তো নিরক্ষর। এইসব লোকের প্রায় তাদের প্রয়োজনের চেয়েও বেশি খাটে, কারণ তারা শিখেছে পরিশ্রম করে কাজ করতে হয়, কিন্তু অর্থকে দিয়ে পরিশ্রম করে কাজ করতে শেখেনি। অর্থ লাভের শুভ স্বপ্ন কিভাবে ভয়াবহ দুঃস্বপ্ন হয়ে ওঠে তারই গল্প। পরিশ্রমী মানুষের জীবনযাত্রার একটি নির্দিষ্ট ছক থাকে। সদ্য বিবাহিত সুখী উচ্চশিক্ষিত অল্প বয়সী দম্পতি সহবাসের জন্য দুজনের মধ্যে একজনের ভাড়া করা ছোট ঘরে থাকতে চায়। তৎক্ষণাৎ তারা বুঝতে পারে যে তারা সঞ্চয় করছে, তাদের দুজন দুজনে একসঙ্গে থাকছে। সমস্যাটা হচ্ছে ঘরটা ছোট। তারা সন্তান চায়, তাই তারা তাদের স্বপ্নের বাড়িটা কেনার জন্য অর্থ সঞ্চয়ের সিদ্ধান্ত নেয়। তাদের এখন রোজগার দ্বিগুণ। দুজনে নিজের নিজের কর্মজীবনে মনোনিবেশ করে। তাদের রোজগার বাড়তে শুরু করে। তাদের আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের খরচও বাড়তে থাকে। বেশিরভাগ লোকদের সর্বপ্রধান কাজ খরচ করে যাওয়া। অনেকে মনে করেন ইনকাম ট্যাক্সই বুঝি সবচেয়ে খরচ সাপেক্ষ, কিন্তু বেশিরভাগ আমেরিকান তাদের সোশ্যাল সিকিউরিটি ট্যাক্সই সবচেয়ে বেশি হয়। একজন কর্মীও মনে হতে পারে সে সোশ্যাল সিকিউরিটি ট্যাক্সের সঙ্গে মেডিকেয়ার ট্যাক্স যোগ করলে মোটামুটি সাত দশমিক পাঁচ শতাংশ দাঁড়ায়, কিন্তু বাস্তবে এটা দাঁড়ায় পনেরো শতাংশ।
কারণ মালিককেও সোশ্যাল সিকিউরিটির সমতুল্য দিতে হয়। সংক্ষেপে এই টাকাটা মালিক আপনাকে দিতে পারেন না। তার উপর আপনার মাইনে থেকে যে সোশ্যাল সিকিউরিটি ট্যাক্স কেটে নেওয়া হয় তাতেও তাদের ইনকাম ট্যাক্স দিতে হয়। আয়ের এই অংশটা কখনোই আপনার হাতে পৌঁছায় না, কারণ এটা সোজাসুজি সোশ্যাল সিকিউরিটিতে চলে গেছে। এভাবে তারপর তাদের দায় বাড়তে থাকে। এটা সবচেয়ে ভালো বোঝানো যায় আবার সেই অল্প বয়সী দম্পতির জীবনে ফিরে গিয়ে। তাদের আয় বেড়ে যায়, তারা সাধারণ সিদ্ধান্ত নেয় তাদের স্বপ্নের বাড়ি কিনবে। নিজেদের বাড়িতে এবার তাদের একটি নতুন ট্যাক্স সম্পত্তি কিনতে শুরু করতে হয়। তারপর তারা তাদের বাড়ির তাদের একটি নতুন গাড়ি কেনে, বাড়ির সঙ্গে মানানসই নতুন আসবাব, নতুন জিনিসপত্র কেনে। হঠাৎ তাদের স্বপ্নভঙ্গ হয়। তারা দেখে মর্টগেজের দেনায় আর ক্রেডিট কার্ডের দেনায় জর্জরিত তাদের দায় আর আতঙ্ক গ্রাস করে। তারা এবার ইঁদুর দৌড়ে বন্দী হয়ে পড়েছে। একটি সন্তান জন্ম দেয়, তারা আরও পরিশ্রম করে, এ প্রক্রিয়া পুনরাবৃত্তি হয়। আরও অর্থ, আরও বেশি ট্যাক্স, যাকে ব্র্যাকেট ক্রিপ বলে। ডাকে একটা ক্রেডিট কার্ড এসে পৌঁছায়, তারা সেটা ব্যবহার করে। কার্ড ঋণের সীমা স্পর্শ করে। একটা বন্ধুকে কোম্পানি ফোনে জানায় সে সবচেয়ে বড় সম্পত্তি তাদের বাড়ির মূল্য বেড়েছে। কোম্পানি থেকে তাদের বিল কনসিলেশন লোন এর প্রস্তাব দেয়, কারণ তাদের রেকর্ড খুব ভালো। কোম্পানি তাদের আরও বলে কাউকে চড়া সুদের ঋণ ক্রেডিট কার্ড দিয়ে চুকিয়ে দেওয়াই ভালো। আর তাছাড়া তাদের বাড়ির সুদে একটা করে ছাড় আছে, তাই এরকম করে চড়া সুদযুক্ত ক্রেডিট কার্ডের পাওনা চুকিয়ে দেয়। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তাদের ক্রেডিট কার্ডের পাওনা চুকিয়ে দেওয়া হয়েছে। তাদের গ্রাহককে ঋণ এখন হোম মর্টগেজ ও বদলে গেছে। তাদের কম ঋণ শোধ করতে হচ্ছে, কারণ তাদের দেনা পাওনা তিরিশ বছরের কিস্তিতে বাড়ানো হয়েছে। এটা খুবই বুদ্ধিমানের মতো কাজ হতে পারে। তাদের পড়োশি তাদের কেনাকাটা করার জন্য আমন্ত্রণ জানায়। তখন মেমোরিয়াল ডে এর সেল চলছে। অর্থ সঞ্চয়ের এ সুযোগ তারা নিজের বোঝায় তাদের কিনবো কিনা, শুধু যাব আর দেখব। কিন্তু হঠাৎ কিছু চোখে পড়েই তারা ধার চুকিয়ে দেওয়ার পরিষ্কার ক্রেডিট কার্ডটি ব্যাগে ঢুকিয়ে নেয়। আমার এই ধরনের তরুণ দম্পতির সঙ্গে প্রায় দেখা হয়। তাদের নাম পাল্টে যায়, কিন্তু তাদের আর্থিক উভয় সংকট একই থাকে। তারা আমার বক্তব্য শুনতে কোনো একটি বক্তৃতায় আসে। তারা আমাকে জিজ্ঞেস করে, আমি কি আমাদের আরও অর্থ উপার্জনের উপায় বলতে পারেন? তাদের খরচ করার অভ্যাস আরও রোজগারের সন্ধান প্রদান। তারা এ কথাও জানে না যে তাদের অর্থ আছে, তার তারা যেভাবে খরচ করছে সেটাই আসল সমস্যা। সেটাই অর্থ নিয়ে সংগ্রামের মূল কারণ। আর্থিক নিরক্ষরতা ও সম্পত্তি এবং দায়বদ্ধতার প্রভেদ না বোঝাই এর প্রধান কারণ। প্রায় আরও বেশি অর্থলাভ আর্থিক সংকট দূর করতে পারে না। তারা তার জন্য চাই বুদ্ধি। যারা দেনায় ডুবে আছে তাদের সবার উদ্দেশ্যে আমার বন্ধু প্রায় একটি কথা বলেন, যদি দেখো একটি গর্ত খুঁড়ে তুমি নিজেকেই তাতে ফেলে দিয়েছ, তাহলে গর্তটা খোঁড়া বন্ধ করো। ছেলেবেলায় আমার বাবা প্রায় আমাদের বলতেন, জাপানিরা তিনটি ক্ষমতা সম্পর্কে সচেতন ছিল: তলোয়ার, গহনা আর আয়না। তলোয়ার অস্ত্রশস্ত্রের ক্ষমতার প্রতীক। আমেরিকা শত সহস্র ডলার অস্ত্রশস্ত্রে খরচ করেছে, তাই তার সামরিক শক্তি সমগ্র পৃথিবীর সর্বোচ্চ। গয়না অর্থের ক্ষমতার প্রতীক। এ প্রচলিত কথায় কিছু সভ্যতা আছে, শ্রেষ্ঠ নিয়মটা জেনে রাখো, যার কাছে সোনা আছে সে নিয়ম কানুন তৈরি করে। আয়না আর্থজ্ঞানের ক্ষমতার প্রতীক। তিনটি জিনিসের মধ্যে জাপানিদের মধ্যে এই আর্থজ্ঞানের সবচেয়ে মূল্যবান। গরিব আর মধ্যবিত্ত শ্রেণী প্রায় অর্থের ক্ষমতাকে তাদের উপর কর্তৃত্ব করার অধিকার দেয়। তারা সকালে উঠেই অর্থ রোজগারের জন্য আবার আরও পরিশ্রম করবে বলে কাজে দৌড়ায়। তারা নিজেদের একবারও প্রশ্ন করে না এসবের কোনো অর্থ আছে কিনা। এরা অর্থের বিষয়ে সম্পূর্ণ বুঝতে পারে, তাই অর্থের ভয়াবহ ক্ষমতাকে তাদের উপর নেতৃত্ব করতে দেয়। এভাবে অর্থের ক্ষমতা তাদের বিরুদ্ধে অব্যাহত থাকে। কিন্তু তারা যদি আয়নার ক্ষমতাকে ব্যবহার করত, তাহলে হয়তো নিজের জিজ্ঞেস করত, এর কি কোনো অর্থ আছে? বেশিরভাগ লোক প্রায় তাদের অন্তরের জ্ঞানকে, ভিতরকার প্রতিভাকে বিশ্বাস করে না, জনতার সঙ্গে চলতে ভালোবাসে। তারা কাজ করে কারণ সবাই তাই করে। তারা প্রশ্ন করার বদলে মেনে নেয়। তাই তারা বুদ্ধি না খাটিয়ে তাদের যা বলা হয়েছে পুনরায় তা করে। যেমন একাধিক বিনিয়োগ করুন, অথবা আপনি একটি সম্পত্তি, আপনি আপনার বাড়ি সবচেয়ে বড় বিনিয়োগ, আপনি বেশি ধার নিলে ট্যাক্সে একটা ছাড় পাবেন, একদা একটা নিরাপদ চাকরি খুঁজুন, ভুল করবেন না, ঝুঁকি নেবেন না। বলা হয় যে বেশিরভাগ লোকের জন্য সবার সামনে দাঁড়িয়ে কথা বলা মৃত্যুর ভয়ের চেয়েও বেশি ভয়াবহ। মনোবিজ্ঞানীদের মতে জনসমক্ষ বলার ভয়ের কারণ সমাজ থেকে বহিষ্কৃত হওয়ার ভয়, সবার থেকে আলাদা হওয়ার ভয়, সমালোচনার ভয়, হাস্য সম্পদ হওয়ার ভয় এবং নির্বাসিত হওয়ার ভয়। বাকিদের থেকে ভিন্ন হওয়ার ভয় মানুষের জন্য সমস্যার নতুন সমাধান খোঁজার পথে বাধা সৃষ্টি করে। সেজন্য আমরা শিক্ষিত বাবা বলেছিলেন, জাপানিরা আয়নার ক্ষমতাকে সবচেয়ে বেশি মূল্য দেয়, কারণ আমরা যখন মানুষের মানুষ হিসেবে আয়নার ভিতরে দেখি তখন এই সত্যকে দেখতে পাই। বেশিরভাগ লোক যে সাবধানে খেলো কথাটা বলে তার প্রধান কারণ হচ্ছে ভয়। এটা খেলাধুলা সম্পর্কে, কর্মজীবন ও অর্থ সবতেই প্রযোজ্য। সেই একই ভয় সমাজ থেকে বহিষ্কৃত হবার ভয়ে সব মেনে নেয়। সর্বসাধারণের মতামত অথবা জনপ্রিয় ধারার বিরুদ্ধে প্রশ্ন করে না। আপনার বাড়ি একটা সম্পত্তি। বিল কনসলিডেশন লোন নিন আর ধার থেকে মুক্ত হন। আরও পরিশ্রম করুন, এটা পদোন্নতি। একদিন এই ভাইস প্রেসিডেন্ট হব। অর্থ সঞ্চয় করুন। মাইনে বাড়লে আমি একটা বড় গাড়ি কিনব। মিউচুয়াল ফান্ডে টাকা রাখা নিরাপদ। টিকল মি এলমো ডল এখন স্টকে নেই, কিন্তু আমার কাছে এটা রয়ে গেছে যার জন্য এখনও কোনো ক্রেতা আসেননি। নানা আর্থিক সমস্যা, জনতার সঙ্গে তাল মিলিয়ে চলা, তাদের সঙ্গে সংহতি রাখার চেষ্টার ফলে নানা আর্থিক সমস্যা হয়েছে। মাঝে মাঝে আমাদের সবারই আয়নাতে নিজের প্রতিফলন দেখা উচিত এবং বাইরের ভয়ের কাছে আত্মসমর্পণ সমর্পণ না করে আমাদের অন্তরের জ্ঞান যা বলছে তার প্রতি সততা দেখা প্রয়োজন। মাইক আর আমার বয়স যখন ষোলো বছর, তখন আমাদের স্কুলের সমস্যা দেখা দিল। আমার মন আমরা মন্দ ছিলাম না, তবে জনতা থেকে আলাদা হতে শুরু করে দিয়েছিলাম। স্কুলের পরে আর সপ্তাহান্তে আমরা মাইকের বাবার জন্য কাজ করতাম। মাইক আর আমি কাজের প্রায় তার বাবার সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতাম, যেখানে তিনি ব্যাংকার, ইনভেস্টার, ম্যানেজার আর কর্মীদের সঙ্গে মিটিং করতেন। আমরা এই একই টেবিলে চুপচাপ বসে দেখতাম এই একজন মানুষ যিনি তেরো বছর বয়সে স্কুল ছেড়ে আজ এই শিক্ষিত মানুষগুলোকে পরিচালনা করছেন, শেখাচ্ছেন, অর্ডার দিচ্ছেন এবং প্রশ্ন করছেন। তারা সবসময় তার আজ্ঞাধীন থাকছেন এবং তার অনুমোদন না পেলে মাথা নিচু ও করে কুকুরে যাচ্ছেন। এই একজন মানুষ যিনি জনতার সঙ্গে তাল মিলিয়ে চলেননি, তিনি স্বতন্ত্রভাবে চিন্তাভাবনা করেছেন। আমাদের এভাবে কাজ করতে হচ্ছে কারণ এভাবেই সবাই করেছে, এসব কথা যিনি ঘোর অপছন্দ করতেন। তিনি পারি না এ কথাটি ঘৃণা করতেন। আপনি যদি ওকে দিয়ে কিছু করাতে চান তাহলে শুধু বলুন, আমার মনে হয় না আপনি এটা করতে পারবেন। মাইক আর আমি স্কুল আর কলেজে যা শিখেছিলেন তার থেকে অনেক বেশি ওর মিটিংয়ে বসে শিখেছি। মাইকের বাবার স্কুলের শিক্ষা ছিল ছিল না, কিন্তু তিনি আর্থিক বিষয়ে সুশিক্ষিত ছিলেন। তার এই সফল হয়েছিলেন। তিনি আমাদের বারবার বলতেন, একজন বুদ্ধিমান লোক নিজের চেয়েও বুদ্ধিমান মানুষকে চাকরিতে নিয়োগ করে। আর মাইক আর একটি আমি ঘন্টার পর ঘন্টা বুদ্ধিমান লোকদের কথা শোনার জন্য তার সঙ্গে শেখার সুযোগ পেতাম। কিন্তু এই কারণে মাইক আর আমি আমাদের শিক্ষকদের শেখানো বদ্ধমূল ধারণা মেনে নিতে পারতাম না, আর তাতেই সমস্যা হতো। যখনই আমাদের শিক্ষক বলতেন, তোমরা যদি ভালো নম্বর না পাও তোমরা বাস্তব জগতে সফল হতে পারবে না, মাইক আর আমি সংশয় নিয়ে থাকতাম।
যখন আমাদের বাঁধাধরা কার্যপ্রণালী মেনে নিতে বলা হতো, আমরা নিয়মের বাইরে যেতে বারণ করতাম। আমরা বুঝতে পারতাম স্কুলের শিক্ষা ব্যবস্থা আসলে সৃষ্টিধর্মী কাজকে নিরুৎসাহিত করে। আমরা ধনী বাবার কথাগুলো বুঝতে শুরু করেছিলাম। তিনি বলেছিলেন, স্কুলের পাঠ্যক্রম রচনা করা হয় ভালো কর্মী তৈরি করার জন্য, ভালো মালিক নয়। কখনো কখনো মাইক আর আমি আমাদের শিক্ষা শিক্ষকদের জিজ্ঞেস করতাম কি করে পাঠ্য বিষয় করে বাস্তব জীবনে প্রয়োগ করা যায়, অথবা আমরা কেন অর্থ সম্বন্ধে বা অর্থের কাজ করার পদ্ধতি সম্বন্ধে কেন পড়ি না। প্রায় প্রশ্নের উত্তরটা পেতাম, কারণ অর্থ গুরুত্বপূর্ণ নয়। আমরা যদি পড়াশোনায় ভালো করতে পারি, অর্থলাভ সুনিশ্চিত। আমরা অর্থের ক্ষমতা সম্পর্কে যত বেশি জানতে পারছিলাম, ততই আরও শিক্ষক ও সফরের কাছে থেকে দূরে সরে যাচ্ছিলাম। সম্মানিত শ্রোতা, ফোকাস অডিওবুকের এরকম তো উন্নয়নমূলক audiobook শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আগের পর্বগুলো দেখেননি অবশ্যই এন্ড স্ক্রিন থেকে দেখে আসবেন এবং লাইক, কমেন্ট।